উল্লাসে একটা বাচ্চার বলি।
দেখুন, এটা তো মানে মানাই যায় না, এটা মানাই যায় না। এবং উপনির্বাচন সেখানে tmc জয় করবে সেটা স্বাভাবিক, এটা তো বলার কিছু নেই। পুলিশ এত সক্রিয় ভূমিকা পালন করছে এবং সেখানে একটা বাচ্চা ছেলে শুধু উৎসব পালন করতে গিয়ে একটা বাচ্চা ছেলে, বাচ্চা মেয়ে জীবন বেড়ে যাবে তার বাড়িতে বোম মেরে, এটা একদমই মানা যায় না। 2021 সালে 2রা মে রাত থেকে কিন্তু ভারতীয় জনতা পার্টির প্রচুর কর্মী মারা গিয়েছিল। ভারতীয় জনতা পার্টির প্রায় 1.5 লক্ষ কর্মী তারা বাংলা ছেড়ে চলে গিয়েছিল। তখন কোনো সংবাদ কোনো বাংলার মানুষ শুনেনি, আজকে তারা চোখে দেখেছে। এটা 26-এ এটা জানতে পারে।
বলছি জয়প্রকাশ মজুমদার বলছে bjp র কারণে মাছের মারা গেছে।
জয়প্রকাশের দাড়ি নাই, তারা বাচ্চা ছেলে মারা গেছে সেটাকে স্বীকার করুক না, উনি আবার এরকম কথা বলছেন। এই কারণেই ওনাকে লাত মেরে কচু বলে ফেলে দিয়েছিল, এই কারণেই। আজকে একটা বাচ্চা ছেলে নিজের বাড়িতে কি বাচ্চা বাচ্চা আছে? যদি জয়প্রকাশকে আমি প্রশ্ন করছি, তুই থাকতেন তাহলে এইরকম ভাবে কোশ্চিন করতেন না। আজকে একটা বাচ্চা মেয়ে মারা গেছে, সেটাতে একটু সহমত করুন।
মুখ্যমন্ত্রীর প্রতিক্রিয়া হয়ে
মুখ্যমন্ত্রী কখনো নিজের ঘাড়ে কিছু নেয় না। খারাপ কাজ বাংলায় যাবতীয় হয়ে থাকলে মুখ্যমন্ত্রী হয় জানে না, নাহলে কোনো আমি এটা খতিয়ে দেখছি, নিজের দায়িত্ব রাখে না। এটা তো বহুদিন ধরে দেখছি।
হয় সে জয় উল্লাসের বলি হয় একটা 14 বছরের বাচ্চা মেয়ে, কি বলবেন? দেখুন, এদের উল্লাস পৈশাচিক উল্লাস। এরা জয়ের আনন্দে 14 বছরের বাচ্চা বড় সমাজের যে কোনো জায়গায় তাদের বলিদান নিতে, অর্থাৎ মেয়েটিকে তো বলিদান হলো ওদের জয়ের পৈশাচিক উল্লাসের জন্য, এদের একটুও কখনো হাত পা কাঁপে না, বা এদের এই উদ্যমতা, এদের এই পৈশাচিক কাণ্ড কারখানা, এটা পশ্চিমবঙ্গের সর্ব জায়গায় এই কথাটাই চলছে। এবং এটা এই কালিয়াগঞ্জের উপনির্বাচনের এই যে উদ্যম আনন্দ, এই যে বোমা ছোড়া, এইটা একটু আঙুল দিয়ে দেখিয়ে দিল।
2026-এর যে ভোট, সেই ভোটের আগে কি প্রায় এক প্রকার হুঁশিয়ারির মধ্যে বেরোয়া দিয়ে দিল কি মৃত্যুটা দিয়ে?
দেখুন, মানুষ কিন্তু সংগঠিত। এইখানে আমাদের যে সমীকরণ রয়েছে, বুথ সমীকরণ, ভোটার যে সমীকরণ, তাতে যে তৃণমূলের বিরুদ্ধে হিন্দুরা সংগঠিত হচ্ছে, সেই বার্তা কিন্তু এই উপনির্বাচনের রেজাল্ট থেকে আমরা পেয়েছি। কিন্তু হ্যাঁ, এদের জীব যে মানুষের জীবন কেড়ে নিতে পারে, যে পৈশাচিক নির্মমতা, যে সন্ত্রাসবাদ এই পশ্চিমবঙ্গে তৈরি করতে পারে বা করেছে বর্তমান, তার উদাহরণস্বরূপ এই উপনির্বাচনের যে পৈশাচিক উল্লাস এবং এই 14 বছরের বাচ্চা মেয়েটির যে নির্মম হত্যা, তার থেকে আরেকবার প্রমাণ করে দিল যে তৃণমূল মানেই পৈশাচিকতা, তৃণমূল মানেই চুরি, তৃণমূল মানেই সন্ত্রাস।
অন্যদিকে দেখতে গেলে দেখা যাচ্ছে যে তৃণমূলের যে নেতা জয়প্রকাশ মজুমদার, তিনি বলছেন বিজেপির কারণে মৃত্যু।
এবং তিনি তো বলবেন কচু বাগানে লাঠি তখন ভালো খেয়েছিলেন, উনি জানেন যে কারা কখন লাঠি মারে আর কারা কখন বোমা ছোড়ে, সেটা উনি জানেন। কিন্তু উনি রাজনীতিবিদ, তিনি তৃণমূলে গেছেন, কংগ্রেস করেছেন, bjp করেছেন, তৃণমূলে গেছেন, কিন্তু তার ক্ষমতায়ন নিজেকে প্রতিষ্ঠিত করা তৃণমূলে সরকারে আছে, সেই ক্ষমতার তার প্রয়োজন, তার থেকেই তিনি এটা বলছেন। কারণ তিনিও একটা উদাহরণ যে তিনি যখন দাঁড়িয়েছিলেন তাকে যেভাবে প্রচুর কারণে লাঠি মেরেছিল এই বিমল গাইরা, এটা নিশ্চয়ই তিনি আশা করি ভুলে যাননি।
শুধু জয়প্রকাশ মজুমদার নয়, মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে সেইভাবে কোনো প্রতিক্রিয়া দেখা গেল না।
না, প্রতিক্রিয়া নেই তো। এত জায়গায় রেপ হচ্ছে, এত খুন হচ্ছে, এত সন্ত্রাস হচ্ছে, এত প্রাণ বলিদান হচ্ছে, একের পর এক তার এমএলএ বলছে 33% হিন্দুদের গঙ্গার জলে ভাসিয়ে দেবে, কেউ বলছে আগামী দিনে আমরা সংখ্যাগুরু হবে, কেউ বলছেন এখানে মিনি পাকিস্তান হবে। কোনো প্রতিক্রিয়া নেই তো। আজকে পাটকেল থেকে কামদুনি, কামদুনি থেকে হাঁসখালি, হাঁসখালি থেকে মালদা, মালদা থেকে আরজিকর, আরজিকর থেকে কাকদ্বীপ, একের পর এক যে ঘটনা ঘটে চলেছে, কোনো প্রতিক্রিয়া এই মুখ্যমন্ত্রীর নেই। কারণ মুখ্যমন্ত্রী জানেন যে এই ঘটনাগুলি তার সাহচর্য, তার আশীর্বাদে, তার বদান্যতায় ঘটে চলেছে। কারণ তিনি পুলিশ মন্ত্রী, তিনি মুখ্যমন্ত্রী, তিনি চাইলে কন্ট্রোল করতে পারেন, তিনি চান না, তাই এটা হয় না, তিনি বরং চাইছেন সেটাই।
আচ্ছা, অন্যদিকে দেখা যাচ্ছে যে কামদুনি বলুন বা অভয়াকাণ্ড বলুন, সব জায়গায় মুখ্যমন্ত্রী একটা করে টাকা অফার করে। এক্ষেত্রে আমরা দেখতে পেলাম যে তামান্না খাতুনের মাকে 10 লক্ষ টাকা অফার করেছে। আচ্ছা, তাহলে কি পশ্চিমবঙ্গের মহিলা বলুন বা নারীদের দাম 10 লাখ টাকা করে মুখ্যমন্ত্রী প্রায় ধরে দিচ্ছেন?
দেখুন, যখন রেপ হয়েছিল তখন উনি প্রথম যে অল্প বয়সী মেয়ে, মধ্যবয়সী মেয়ে এবং একটু বেশি বয়সের মেয়েরা রেপ হলে কত টাকা দেবে তার রেটটা তিনি বলে দিয়েছিলেন, মৃত্যু রেটে তিনি বলে দেন। যখন আমরা দেখলাম খিদিরপুরে, আমরা দেখলাম যেভাবে উড়ে গেছে বাজার, সেখানে 50 থেকে 1 লাখ টাকা, অথচ মদে যারা বিষমদ খেয়ে যাদের প্রাণ হারায় তাদের 2 লক্ষ টাকা। তো উনি কোন দিকে ইঙ্গিত করেন, তার চিন্তা ভাবনায় কি ধরনের মানসিকতা আছে, তার যে বদান্যতা, তার যে প্রেস কনফারেন্স, তার যে পয়সা দিয়ে মানুষকে কিনে নেওয়ার যে প্রবণতা, তার থেকে বোঝা।
অন্যদিকে আমরা দেখতে গেলে যে হাওড়ায় একটা যে পোস্টার দেখা যায়, সেখানে জগন্নাথ দেবের যে রথ উর্দুতে লেখা আছে, কি বলবেন? সেইখানে উর্দু।
দেখুন, বুবুল রায়দের খুশি করতে হবে তো, উনি দেখছেন যে হিন্দু ভোট তার কাছ থেকে চলে যাচ্ছে। স্বভাবতই যারা বুবুল গাড়ি রয়েছে তাদেরকে খুশি করার জন্য এই পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানানোর জন্য ওনার অনেক দিনের ইচ্ছা তিনি প্রধানমন্ত্রী হবেন, অনেক দিনের, কিন্তু তিনি তো এখানে যে পশ্চিমবঙ্গে আসন আছে তার পক্ষে তো সম্ভব নয় প্রধানমন্ত্রী হওয়ার। কমসে কম যদি পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানাতে পারেন ডেমোগ্রাফি চেঞ্জ করে, তাহলে হয়তো তিনি প্রধানমন্ত্রী হতে পারেন। সেই স্বপ্ন দেখেই তিনি বাংলা থেকে উর্দু আর বিড়েল গাইদের বেশি বদান্যতা তার কাছে রয়েছে।
পাশাপাশি যেটা দেখতে পেয়েছি যে এই যে জগন্নাথের প্রসাদ বিতরণ চলছে পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে, সেইখানে 20 টাকা প্রসাদ, তার উপর 5% কাটমানি চাইছে তৃণমূল সরকার।
দেখুন, এখানে শিক্ষা থেকে স্বাস্থ্য, স্বাস্থ্য থেকে মন্দির, অর্থাৎ জগন্নাথ কালচারাল সেন্টার, যে দীঘা কালচারাল সেন্টার, যেটা ঠাকুরের নামেও দুর্নীতি এবং ঠাকুরের নামেও মিথ্যাচারিতা যে দেখা যাচ্ছে। এবং আজকে আমরা দেখলাম প্রসাদ বিলির নাম করেও কাটমানি, মানে উনি ঠাকুরকেও ছাড়েন না, সেটা প্রমাণ করে দিল। তিনি যেরকম যুবকে ছাড়েননি, শিক্ষাকে ছাড়েননি, গরু ছাড়েননি, সোনা ছাড়েননি, কাউকেই ছাড়েননি, সেরকম ভগবানকেও তিনি ছাড়েননি।